এই মুহূর্তে আমি আছি নলজুরি খাসিয়া হাওরে। এটার অবস্থান হচ্ছে গোয়াইনঘাটে। আরও সহজ করলে আসলে সবাই চিনতে পারবেন। আমরা যে এই জৈন্তাফুল হিল রিসোর্ট আমরা জানি, চিনি সবাই। আসলে জৈন্তাফুল হিল রিসোর্টের পিছনে যে দুইটা ঝর্ণা আমরা দেখতে পাই, এই দুইটা ঝর্ণাই আছে, এই দুইটা ঝর্ণা আসলে ওই একটা ঝর্ণা, দেন ওই একটা ঝর্ণা। সো জৈন্তাফুল হিল রিসোর্টের হ্যাঁ পিছনের যে ঝর্ণাটা, এটা হচ্ছে সেই ঝর্ণা। সো এটা আসলে সম্ভবত গোয়াইনঘাট উপজেলার শেষ প্রান্তে পড়ছে, যেহেতু আমরা জানি জৈন্তাফুল হিল রিসোর্ট জৈন্তাপুর থানা, তারপরে কিন্তু গোয়াইনঘাটের শুরু। অ্যান্ড এইটাই সম্ভবত গোয়াইনঘাটের শেষ অংশ হতে পারে, হ্যাঁ যদি ভুল না করে থাকি। আর এটা আসলে গোয়াইনঘাটে পড়ছে। অ্যান্ড কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু আমরা কিন্তু মেইন গেট থেকে হ্যাঁ tamabil রোডে যে নলজুরি বাজার আছে, বাজার থেকেই কিন্তু আসলে এই রাস্তার দিকে ঢুকছি। অ্যান্ড তারপরে কিন্তু tamabil বর্ডার, তারপরে হচ্ছে জাফলং। সো এইদিকে ভিতরে চলে আসলাম। এই জায়গাটা আসলে আমি আজকে প্রথম আসছি। অ্যান্ড জায়গাটা অনেক সুন্দর, অনেকের ভিডিওতে আমি দেখছি। সো ভাবলাম একদিন যাওয়া যায়। অ্যান্ড আসলে এই জায়গাটা অনেক সুন্দর এবং bangladesh India border side, হ্যাঁ এই হচ্ছে bangladesh। ঠিক এই যে গাছপালা বা বনগুলা, এগুলো আসলে ইন্ডিয়া। অ্যান্ড এই ডাউন সাইডগুলো আসলে আমাদের, এই গরুগুলো আসলে বাংলাদেশের, যা আমার পিছনে যে বাড়ি গরুগুলো আছে তাদের আসলে। অ্যান্ড এই যে বিশাল বিশাল বড় দুইটি ঝর্ণা আসলে আমার পিছনে দেখা যাচ্ছে, এই একটা, এই একটা, এই ঝর্ণাগুলাই কিন্তু আমরা আসলে জৈন্তাফুল হিল রিসোর্ট থেকে আমরা দেখে থাকি। অ্যান্ড এগুলো আসলে সিজনাল ঝর্ণা, সিজনাল ঝর্ণা। বর্ষার সিজনে আসলে খুব পানি এখানে দেখা যায়, তবে বর্ষা ছাড়া আসলে তেমন একটা পানি দেখা যায় না, ঝিরি ঝিরি পানি পড়ে। সো চলুন আমি একটু ঘুরিয়ে দেখাই এখানে সৌন্দর্য। এই যে বিশাল বিশাল বড় দুইটি ঝর্ণা আসলে, এগুলো আসলে সিজনাল ঝর্ণা, বর্ষা ছাড়া আসলে এই ঝর্ণাগুলা দেখা যায় না। তবে টোটালি আসলে প্রাকৃতিক ঝর্ণাগুলা এই দুইটা, এই একটা ঝর্ণা, এই হচ্ছে ঝর্ণা। আর এই ঝর্ণাগুলো আসলে আমরা সাধারণত জৈন্তা হিল রিসোর্ট থেকে আসলে আমরা দেখে থাকি। ঠিক পিছন দিকে এসে কিন্তু এই ঝর্ণা দুটো আমরা আসলে দেখি। অ্যান্ড আমরা আজকে চলে আসছি প্রায় বর্ডারের সাইডে। অ্যান্ড ঝর্ণার খুব কাছাকাছি, পাহাড়ের খুব কাছে আসলে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই অসংখ্য সুপারি গাছগুলা কিন্তু ইন্ডিয়ার সাইডে, অ্যান্ড এই পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার সাইডে। জাস্ট আমাদের অংশ এইটুকু পর্যন্ত, এই জায়গাটুকু পর্যন্ত আসলে, বেশি দূর হয়তো যাওয়া যাবে না, যেহেতু আমরা এতটা জানি না। এই হচ্ছে ওই যে আমরা দেখতে পাচ্ছি জৈন্তাফুল হিল রিসোর্ট। অ্যান্ড এইদিকে মাঠটা আসলে অনেক সুন্দর, সবুজ ঘাস অ্যান্ড বিকালবেলা। সো এই জায়গাটা আসলে আমার জন্য নতুন, আমি আগে কখনো আসি নাই। সো ভাবলাম নতুন একটা লোকেশনে যাই। সো অনেকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর অনেকে বলছে যে এই জায়গাটুকু। সো এদিকে ভিতরে চলে আসলাম। এদিকে একটা মাঠ কিন্তু এদিকে আছে, ঠিক এইটার মতো আসলে। এখানে অনেক গরু আসলে আছে। অ্যান্ড এই গরুগুলো কিন্তু আমাদের বাংলাদেশের।